আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি উৎসব দু হাজার পঁচিশের অঙ্গ হিসেবে রবিবার থেকে শুরু হলো স্বর্গীয় প্রদীপ সরকার নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এদিন খেলার উদ্বোধন করেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর পূরবী রায় প্রধান, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী জয়ন্ত দে প্রমুখ। উৎসব কমিটির সূত্রে জানা যায়, হলদিবাড়ি হাই স্কুলের মাঠে মোট ষোলোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এদিন দুটি খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলায় পরস্পর মুখোমুখি হয় জিংজাং বনাম মেখলিগঞ্জ। টসে জিতে মেখলিগঞ্জ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। জিংজাং ব্যাট করতে নেমে বারো ওভারে চার উইকেট হারিয়ে একশো পাঁচ রান করে। জবাবে মেখলিগঞ্জ ব্যাট করতে নেমে আট ওভার এক বলে একশো দশ রান করে খেলায় জয়ী হয়। মেখলিগঞ্জের বিকি সাহা পনেরো বলে সাতচল্লিশ রান করে ও বল হাতে তিন ওভার বল করে কুড়ি রান দিয়ে এক উইকেট নিয়ে খেলার সেরা নির্বাচিত হয়। দ্বিতীয় খেলায় পরস্পর মুখোমুখি হয় পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাব বনাম হলদিবাড়ি স্টেশন। টসে জিতে হলদিবাড়ি স্টেশন ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাব ব্যাট করতে নেমে বারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান করে। জবাবে হলদিবাড়ি স্টেশন ব্যাট করতে নেমে বারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান করতে সমর্থ হয়। পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের শিবা রায় ছত্রিশ বলে বাহাত্তর রান করে ও বল হাতে দুই ওভার বল করে এক ওভার মেডেন দিয়ে এগারো রান দিয়ে খেলার সেরা নির্বাচিত হয়।